অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পারব সেনগুপ্ত বাড়ি থেকে অনেক দূরে তবলাদার সাহায্য নিয়েই রূপাকে বড় করবে দীপা। তবলাদাকে দীপা বলেছে ছোট্ট রূপাকে সে একদিন তার বাবার মতো বড় ডাক্তার বানাবে। আগামী দিনে আমরা দেখব রূপাকে তবলাদা একটা বড় স্কুলে ভর্তি করবে, সেখানেই পড়াশোনা করবে রূপা। তবে ভাগ্যচক্রে সেই স্কুলেই ভর্তি হবে দীপার আরেক মেয়ে সোনা, আর সেখানেই দেখা হবে সোনা ও রূপার। কিন্তু সূর্য সোনার দায়িত্ব লাবণ্য সেনগুপ্তর হাতে তুলে দিয়ে চলে যাবে বিদেশে। লাবণ্য সেনগুপ্তর বাড়িতে আলমারিতে দামি দামি খেলনা, দামি দামি গহনা সাজানো থাকলেও মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত থাকবে সোনা। গল্প এগিয়ে যাবে আর কয়েকটা বছর, সব কিছুই বুঝতে শিখবে সোনা। আবেগের বশে লাবণ্য সেনগুপ্তকে সোনা জিজ্ঞেস করবে, কে আমার মা? তোমাদেরকে কিছু জিজ্ঞাসা করলে কেন তার উত্তর দাও না? আগামী পর্বে আমরা দেখব সোনাকে সব কিছুই খুলে বলবে লাবণ্য সেনগুপ্ত। সোনাকে সব কিছু খুলে বলে লাবণ্য সেনগুপ্তের মনের ভিতর জমে থাকা পাথরটা হালকা করবে লাবণ্য সেনগুপ্ত। লাবণ্য সেনগুপ্ত সোনাকে জড়িয়ে ধরে বলবে, আমি আর পাপ বাড়াবো না, যেখান থেকে হোক তোমার মাকে আমি খুঁজে বের করব, কারণ তোমার মা বেঁচে আছে। এভাবেই গল্প এগোতে থাকবে আরও কয়েকটা বছর। সোনাকে স্কুলে ছাড়তে গিয়ে দূর থেকে রূপাকে দেখে রক্তের টান অনুভব করবে লাবণ্য সেনগুপ্ত। বন্ধুরা, লাবণ্য সেনগুপ্ত কি পারবে সোনাকে তার মায়ের হাতে তুলে দিয়ে দিদির ভালোবাসা দিয়ে তার জীবনটা রঙিন করে তুলতে? কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।